পেট্রোপণ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে ও নাবালকের ওপর বিজেপি নেতার নৃশংস অত্যাচারের প্রতিবাদে দেওয়ানদিঘি মির্জাপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রানা ভট্টাচার্যের নেতৃত্বে দেওয়ানদিঘি মোড়ে এক পথসভা আয়োজিত হল। এই পথসভায় হাজির ছিলেন বর্ধমান ১ নম্বর ব্লকের সভানেত্রী কাকলি গুপ্ততা, ছিলেন ব্লকের সহ সভাপতিগণ সুভাষ বালো, চিন্ময় মালিক, ব্লকের কর্মাধ্যক্ষগণ কৃষ্ণেন্দু গোস্বামী, নুরুল ইসলাম খান, ছিলেন ছাত্রনেতা ভিক্টর ব্যানার্জি, সরাইটিকর অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম হাজরা, তৎসহ বর্ধমান ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল। গত ১৯শে এপ্রিল নাবালক বালকের ওপরে গরম দুধ শরীরে ঢেলে দেওয়াকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল তারই প্রতিবাদে আজ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। ব্লক সভানেত্রী বলেন, আমাদের দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দলের এরকম কালচার নয় যেটা বিজেপি নেতা অমিত মাকড় নৃশংস ঘটনা ঘটিয়েছে। সভানেত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন ধৈর্য সংযম রাখতে এবং শান্তির পথ অনুসরণ করতে, তাই আমরা এখনও ধৈর্য ও সংযম রেখে চলেছে। এবং এই ঘটনা প্রসঙ্গে বলেন, প্রশাসন আশা করি আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। অপরদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম বৃদ্ধি হয়ে চলেছে, প্রতিনিয়ত মানুষের প্রাণ ওষ্ঠাগত। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন তিনি। বলেন, কেন্দ্রীয় সরকার যেভাবে জিনিসের দাম দিন দিন বাড়িয়ে চলেছে তাতে মধ্যবিত্ত মানুষ প্রাণ বাঁচা প্রায় অসম্ভব। এর ফলে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, সকল স্তরের মানুষ না খেতে পেয়ে মারা যাবে। এই গ্যাস, পেট্রোল, ডিজেল ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানোর প্রতিবাদে আমাদের এই আজ পথসভা। একইভাবে আজকের এই সভায় কাশ্মীরে যে নৃশংস হত্যা জঙ্গিদের পরিকল্পনায় সেই বিষয়েও তিনি ব্যাখ্যা করেন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তার পরিবারের পাশে আছি, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি, কি করবেন? এর পরের পদক্ষেপ আপনাদের কি?
অমিত মাকড় যে ধরনের বর্বরোচিত ব্যবহারটা করেছে, যে মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে, আমরা আজকে যার গায়ে এরকম 14 বছরের বাচ্চার গায়ে দুধ পুড়িয়ে দেওয়া হয়েছে, ফুটন্ত দুধ ঢেলে দেওয়া হয়েছে, সেই পরিবারের পাশে আমরা অবশ্যই আছি। প্রথমেই আমরা যখন প্রশাসনকে জানাই, দেওয়ানদিঘি থানার আন্ডারে প্রথমেই কিন্তু পাপ্পু বলে একটি ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, মৌসম হাজরা, তাকে অ্যারেস্ট করা হয়েছে। অমিত মাকড়কে পুলিশ রেগুলারই খুঁজছেন বা ফোন ট্র্যাক করেছেন, কোনোভাবেই হয়তো তাকে পাওয়া যাচ্ছে না। এটা যতক্ষণ না হবে ততক্ষণ আমরা আন্দোলনের মধ্যে থাকব এবং পরিবারের পাশে আমরা আছি। আমরা শান্ত গ্রামকে অশান্ত করতে দেবো না। কারণ প্রতিনিয়ত গতবারে যখন 21-এর ইলেকশনে প্রচুর অত্যাচার করেছে আমাদের গ্রামের ওপর, প্রত্যেকটি কর্মীর ওপর, তাদের বাড়ির ওপর হামলা, আমার বাড়িতেও হামলা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নতুন করে এই বীজ বপন করতে দেবো না। আমরা প্রশাসনকে বারবার তার দ্বারস্থ হব। আমরা এখনই জেলা সভাপতিকে জানিয়েছি, ওনারাও আমাদের পাশে রয়েছেন। এই পরিবার যাতে সুবিচার পায় তার চেষ্টা আমরা আপ্রাণ।
বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি।
প্রশাসন তার কাজ করছে, এবার সেটা কেন হয়নি সেটা তো আর আমরা বলতে পারবো না।
এটা কি পুলিশের ব্যর্থ মনে করছেন?
চেষ্টা করলে প্রশাসন সবটাই পারেন, সেটা তারা চেষ্টা করছি বারবারই বলছেন। এখনও আমরা জানাচ্ছি এসপি সাহেবকে কেন এটা হচ্ছে না। এরপরে যদি কোনো ঘটনা ঘটে তখন দায় তো আমাদের থাকবে না, কিন্তু আমরা মানুষকে সংযত করে রাখার সবসময় চেষ্টা করি। আমরা পাল্টা কিছু করতেও চাই না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এটা নেই। আজকে আমরা এইগুলো সহ্য করে এসেছি বলেই আজকে আমাদের এই দিনটা দেখতে হচ্ছে, নাহলে এত নোংরা ভাবনা চিন্তা অন্তত আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নেই যে বাবা কিছু করলে তার শাস্তি একটা বাচ্চা ছেলেকে ভোগ করতে হবে। এই জায়গাটা আমরা সত্যি করেই ধিক্কার জানাই। আমরা এটাকে যতদূর যেতে হয় আমরা এটা নিয়ে তত
আপনারা দাবি করছেন ও বিজেপি করে, কিন্তু বিজেপি বলছে ও বিজেপির কোনো পদে নেই।
একদম বাজে কথা। ও যে বিজেপি করে সেটা প্রমাণিত, কারণ আপনারা গাড়িটাও দেখতে পারবেন, আগে পদও ছিল, এখনও আছে, এলাকার লোকেরা জানে ও বিজেপি করে। এবং তার সঙ্গে সুদের ব্যবসাটা যে পর্যায়ে ও নিয়ে গেছে তাতে গোটা গ্রামবাসীও কিন্তু এটাতে আগামী দিনে খুব।
তা আপনাদের তরফ থেকে,
এই বাইক কিন্তু আছে, বাইকের নাম্বার, এই গাড়িটি কিন্তু বিজেপি অফিসে আছে, সার্চ করলেই আপনারা পাবেন।
আপনাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
না, আপনি বলছেন যে অমিতকে সব জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু পুলিশ যে অ্যারেস্ট করতে পারছে না, সেটা কি পুলিশের ব্যর্থতা বলে মনে করছেন?
না, দেখা যাচ্ছে কথাটা আমি বলিনি, কারণ আমরা দেখিনি, এই কথা আমরা বলিনি। আমরা যেটা হচ্ছে আমাদের কাছে যেটা অনুমান সেটা হচ্ছে কাছাকাছি কোথাও আছে, যখনই খবর পাচ্ছি এই কথাটা হয়তো আমরা জানাচ্ছি, তারপরে হয়তো পালিয়ে যেতে পারে। কারণ সেদিনই আমি একটা গ্রামে যেদিন ঘটনাটা ঘটিয়েছে সেদিন একটা গ্রামে ছিল, রাত্রে অনেক রাত্রে বেরিয়ে পালিয়েছে, সেদিন কিন্তু পুলিশ সেখানে রেড করতে গিয়ে আর পায়নি। খবর পাচ্ছি, দিচ্ছি। এবার যদি সেরকমভাবে হয়, প্রশাসন প্রশাসনের কাজ করছে, তবু আমরা চেষ্টা করছি তাদের বলার।
এই তথ্য প্রযুক্তির যুগে যেখানে এক এক ফোন থাকলেই ধরা পড়ে যাচ্ছে, সেখানে এইসব পুলিশ ধরতে পারছে না, কি মনে করছেন?
ফোনে সুইচ অফ করে রেখে দিয়েছে। আমি বহুবার প্রশাসনের কাছ থেকে জানতে চেয়েছিলাম এবং তার কল লিস্টও আমরা দেখেছি, বহু চেষ্টাই চলছে, কিন্তু ফোনে সুইচ অফ থাকলে তো কিছু করার থাকে না, সেই জায়গাটা কিন্তু হচ্ছে।
ঠিক আছে।